হ্যালো বাচ্চারা, আজ আমরা শুনবো চালাক শিয়াল ও বোকা ব্যাঙ নামক গল্পটি। শুরু করা যাক তাহলে। জঙ্গলে অনেকদিন বৃষ্টি না হওয়ায় চারিদিকে একেবারেই খরা দেখা যাচ্ছিল। তারই মধ্যে একটি জলাশয়ে কয়েকটি ব্যাঙ একসাথে থাকতো। সেই ব্যাঙগুলোর একটি সর্দারও ছিল। সর্দারের নাম ছিল ভোলা। সমস্ত ব্যাঙেরা একসঙ্গে এক জায়গাতেই থাকতো আর ভোলা সর্দারের কথা তারা খুবই মেনে চলতো।
শোনো বন্ধুরা, আমরা ব্যাঙেরা তো বেশি দিন জল ছাড়া থাকতে পারবো না, তাই আমাদের একটা অন্য জলাশয়ে যেতে হবে যেখানে আমরা থাকতে পারি। তা তো সর্দার আপনি ঠিকই বলেছেন, কিন্তু আমরা অন্য জলাশয়ে যাবই বা কী করে? আমাদের অন্য জলাশয়ে যেতে গেলে তো কয়েকদিন সময় লেগে যাবে, আমরা তো পথেই মারা পড়ব। তাহলেও আমাদের কিছু করার নেই, আমাদের অন্য জলাশয়ে যেতেই হবে। তোমরা তো দেখতেই পাচ্ছ এই জলাশয়ের জল আস্তে আস্তে শুকিয়ে যাচ্ছে।
ব্যাঙেরা যখন নিজেদের মধ্যে এই সমস্ত কথা বলতে থাকে, তখন দূরে দাঁড়িয়ে এক ধূর্ত শিয়াল গাছের আড়াল থেকে সমস্ত কথা শোনে আর সাথে সাথেই সে একটা মতলব খাটিয়ে ফেলে কি করে সেই ব্যাঙগুলোকে খাওয়া যায় তার জন্য।
হ্যাঁ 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 হ্যাঁ, এ তো দারুণ ব্যাপার। দেখছি এরা তো নদীর দিকে যাবে বলছে, যাই এদেরকে খাওয়ার একটা ব্যবস্থা করি।
এরপর ধূর্ত শিয়াল গাছের বাইরে বেরিয়ে এসে তাদের বলতে থাকে,
আরে ব্যাঙ ভাইরা, তোমরা এত চিন্তা করছো কেন? আমি তো আছি, আমি তোমাদের পিঠে করে ওই নদীর ধার অবধি পৌঁছে দেব, তোমাদের কোনো চিন্তা থাকবে না। না না, তুমি হচ্ছ গিয়ে একটা শিয়াল, তোমাকে কোনোভাবেই বিশ্বাস করা যায় না। আমরা তোমার সঙ্গে কেউই যাব না।
হ্যাঁ হ্যাঁ, সর্দার তো ঠিক কথাই বলেছে, আমাদের সর্দারের কথা শোনা উচিত।
কিন্তু আমরা সর্দারের কথা মতো অন্য জলাশয়ে যেতে গেলে তো একেবারেই মারা পড়ব। আমাদের এই শিয়ালের সাথে যাওয়া উচিত।
না না, এই শিয়ালকে বিশ্বাস করা ঠিক হচ্ছে না।
তোমরা যাও তাহলে জলাশয়ে, আমরা দুজন শিয়ালের সাথেই যাব।
এরপর দুটি ব্যাঙ লাফিয়ে লাফিয়ে শিয়ালের ওপর চড়ে বসে আর শিয়ালও তাদের নিয়ে জলাশয়ে যাওয়ার নাম করে নিজের গুহার ভেতরে নিয়ে যায়। তারপর শিয়াল আর শিয়ালের বউ মিলে দুটি ব্যাঙকে একেবারেই খেয়ে ফেলে। এর কিছুদিন বাদ থেকেই জঙ্গলে বৃষ্টি শুরু হয় আর সেই জলাশয় আস্তে আস্তে ভরে যেতে থাকে।
দেখো তুমি, জঙ্গলে বৃষ্টিও শুরু হলো আর এই জলাশয়ও ভরে গেল। কিন্তু আমাদের দুজন সঙ্গী ওই শিয়ালকে বিশ্বাস করে অনেক বড় ঠকে গেল। শিয়ালরা ওদের হয়তো মেরেই ফেলেছে।
আজকের গল্পটি থেকে কি শিখলে বাচ্চারা? ধূর্ত ব্যক্তিকে কখনোই বিশ্বাস করতে নেই। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে লাইক ও শেয়ার করে সাবস্ক্রাইব করে দিও।